ধরা পড়ে যায়। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, লাকাদ অবশ্যই, খালাকনাল ইনসানা অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি, ফি আহসানি তাকওয়িম অনেক সুন্দর করে মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। আর মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি জগতের মধ্যে শ্রেষ্ঠতম গঠন দান করেছি। এত সুন্দর আমি আর কাউকে বানাই নাই। আওয়াজ দেব বলো সুবহানাল্লাহ। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহু আকবার বলেন। অতঃপর আল্লাহ পাক বলেন, আমি ওকে হীনতাগ্রস্তদের হীনতমে পরিণত করি। কাউকে আল্লাহ রাব্বুল আলামিন বুলন্দ দরজা দান করেন, আবার কাউকে আমার আল্লাহ তাআলা নিচে নামায়া দেন। দেয় কি দেয় না? আল্লাহ পাক কারো ইজ্জতকে বাড়ায় দেয়, আবার কাউকে আমার আল্লাহ পাক তার ইজ্জতকে নামায়া দেয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইল্লাল্লাযীনা আমানু, ইমানদার ছাড়া, যারা ইমানদার তাদেরকে আল্লাহ পাক অপদস্থ করেন না। ইমানদারদের মর্যাদা আমার আল্লাহ তাআলা বাড়ায় দেয়, দুনিয়াও বাড়ায় দেয়, আখিরাতে আল্লাহ পাক ইমানদারদেরকে বাড়ায় দিবে। সুবহানাল্লাহ বলে সবাই। ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করে আল্লাহ পাক তাদেরকে কি করেছেন? তাদেরকে নয়, আল্লাহ পাক বলেন তাদেরকে নিম্নগামী করি না। যারা ঈমান এনেছে, যারা সৎকর্ম করে, নেক আমল করে, ফালাহুম আজরুন গায়রু মামনুন, এদের জন্য রয়েছে তো নিরবচ্ছিন্ন পুরস্কার। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদেরকে পুরস্কার নিজে দান করবে। সুবহানাল্লাহ বলে সবাই। মুমিনদেরকে আল্লাহ পাক পুরস্কৃত করবেন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন, সুতরাং এরপর কি সেই কর্মের ফলে অবিশ্বাস্য করে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠ বিচারক নন? অবশ্যই কাল হাসরের ময়দানে আল্লাহ পাক কাজী হিসাবে, বিচারক হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাকের সিংহাসনে আল্লাহ পাক বসবেন, আর পাশে থাকবে আমার নবীজির জন্য মাকামে মাহমুদ নামে স্থান। জোরে বলো সুবহানাল্লাহ।
قال النبي صلى الله تعالى عليه وسلم, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। متفق عليه। নবীজি বলেছেন, আমার উম্মতেরা, যেই পর্যন্ত তোমরা আমারে বেশি না ভালোবাসবে, ওই পর্যন্ত তোমরা কখনো কামেল পরিপূর্ণ মুমিন হতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে কাকে? নবীজিকে। কাকে ভালোবাসতে হবে?
নবীজিকে।
ভালো যদি বাসতে চাও নবীকে বাসো, জীবন দিতে জিতে চাও নবীর জন্য দাও। জোরে বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালো যদি বাসতে হয় নবীকে বাসো, মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার দুঃখ যাতনা যিনি সইতে পারে না, তোমার দুঃখ যাতনা যিনি সইতে পারে না, ওই নবীজির উপর তোমরা দুরূদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও। বলেন, ভালো যদি বাসতে হয় নবীকে বাসো। পুলসিরাতের গেইটে যিনি দাঁড়ায়া থাকবে, জাহান্নামের গেইটে যিনি দাঁড়ায়া থাকবে, গুনাহগার উম্মতের জন্য, গুনাহগার উম্মতের জন্য হাত বাড়াবে। ভালো যদি বাসতে হয় নবীকে বাসবে, মন যদি দিতে হয় নবীকে দিবে। সকলে বলুন আমিন।
আমিন।
ওই নবীকে ভালোবাসার কথা কোরআনেও আছে, হাদিসেও আছে। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ পাক কোরআনে বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله। আল্লাহু আকবার। কুল শব্দের অর্থ আপনি বলুন। আল্লাহ পাক বলেন, ও নবী আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি আমার কোন বান্দা বান্দি আমাকে পেতে চায়, আল্লাহকে পাইতে চায় কি চায় না?
চাই।
আরে বলেন, চাই কি চায় না?
চাই।
আল্লাহ পাক বলেন, যদি আমাকে ভালোবাসতে চায়, আমার বান্দারা আমারে পছন্দ করে, তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আপনি তাদেরকে জানায় দেন, এলান করে দেন, ঘোষণা দিয়ে দেন, আমি আল্লাহ পাক বলে দিলাম, ফাত্তাবিউনি, তারা যেন অনুসরণ করে আমাকে নয় আপনাকে। জোরে বলো সুবহানাল্লাহ।
আল্লাহর কথাটা কি করছে? আল্লাহ নিজে না বলে বলেছেন ফাত্তাবিউনি। আসলে বাহ্যিক অর্থ হলো আমার অনুসরণ করো, কিন্তু এটার ব্যাখ্যা আছে অনুসরণ করো নবীজির। জোরে বলেন সুবহানাল্লাহ। কারে? নবীজিকে। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ পাক তোমাদেরকে ভালোবাসবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আওয়াজ দাও বলো সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ও নবী আপনি জানাইয়া দেন আমার বান্দা বান্দিদেরকে, তারা যদি আমাকে পেতে চায়, তারা যদি আমার দিদার চায়, তারা যদি আমার মহব্বত চায়, তারা যদি আমার ভালোবাসা চায়, তারা যেন আপনারে ইত্তেবা করে, মানে অনুসরণ করে। এখন অনুসরণ করা আর ভালোবাসা এক কথা নয়। অনুসরণ করা হইল মডেল হিসাবে কারো আদর্শে আদর্শিত হওয়া, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালো না বাসলে আমার আল্লাহ পাওয়া যাবে না। ঠিক না বেঠিক? আল্লাহকে পাইতে হলে নবীর মাধ্যম লাগবে। বল না, কার মাধ্যম লাগবে?
নবীর মাধ্যম লাগবে।
যেমন আজকে নামাজ পড়তে এসেছেন জুমার দিন, সূরা জুমার ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই'a যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সুবহানাল্লাহ। সূরা জুমায় আমার আল্লাহ পাক নিজে ওয়াজ করেন আজকের দিন সম্পর্কে, জুমার দিন সম্পর্কে, যেখানে আমার আল্লাহ নিজে জুমার দিন বান্দাদেরকে তাড়াতাড়ি করে মসজিদে আসার জন্য বলা হয়েছে। আমরা আসি দেরিতে, ঠিক না বলি কোন? এটা আমাদের খাইচ্ছত, বাংলাতে কয় অভ্যাস, আর আরবিতে বলে খাসলত। আরবিতে কি বলে? কি আপনারা কথা বলেন নাকি? কি বলে? আমরা বলি না যে এমকের খাসিয়ত, আসলে শব্দটা আরবি, খাসিয়তের বাংলা হলো গুণ বা বৈশিষ্ট্য, আর আমরা বাংলাতে বলি এটা হলো তার অভ্যাস, এটা হলো অভ্যাস। এই অভ্যাস আমার দাস না, আমি অভ্যাসের দাস। আমি যেটা করি সেটা তো হবে, ঠিক না বেঠিক কোন? আপনি দৌড়াইয়া মসজিদে এসেছেন, আল্লাহ পাক বলেছেন, হে ইমানদারেরা, মুমিনেরা, মুত্তাকিরা, বিশ্বাসীরা। আল্লাহরে বিশ্বাস করে তো আমরা মসজিদে আসি নাকি তা? আল্লাহরে বিশ্বাস করেন না? আল্লাহরে শতভাগ বিশ্বাস করে তো মসজিদে আমরা এসেছি। তাড়াতাড়ি মসজিদে যেন আমি যাই, কারণ নবীজি বলেছেন যে সর্বপ্রথমে আগে আসলো তার আমল নামা একটা উট কুরবানি দেওয়ার সওয়াব আমার আল্লাহ দিয়া দিবে। উট তো আর ছোট মোটো কথা না, হাজার লাখো কোটি টাকার মালিক, উট সবাই কুরবানি দিতে পারে না, ত্যাগের ব্যাপার। কিসের ব্যাপার? হাজার হাজার মিলিয়ন বিলিয়ন টাকার মালিক আছে, আছে না নাই? কোনো ফকির খাওয়ায় না, এরকম মানুষ আছে না? এর লাগে তো অবস্থা।
কিন্তু আল্লাহ পাক বলেছেন, হে ঈমানদাররা, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার দিন যখন মুয়াজ্জিন আযান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আযান দেয় কি দেয় না? আযানের বাংলা হলো আহ্বান করা, আযানের বাংলা হলো দাওয়াত দেওয়া, আযানের বাংলা হলো আহ্বান করা। আযান শব্দের অর্থ হলো আপনাকে ঘোষণা করে দিছে নামাজ সামনে সালাত, আপনি আর কাল বিলম্ব না করে তাড়াতাড়ি করে দৌড়াইয়া মসজিদে আসুন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমানদারদেরকে আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা, কাফারও বলে না, নাসও বলে না, নাস বলে সব মানুষ, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সবাই, কিন্তু আল্লাহ কয় না, জুমার দিন খালি আমার মেহমান আসবে যারা আমার মেহমান, আমি আল্লাহ তাআলার মেহমান যারা। সুবহানাল্লাহ বলে সবাই। আমরা কার মেহমান? আল্লাহর মেহমান। কেমনে? এখন দলিল নেন, এই মসজিদের গেটে এসে যখন মসজিদে প্রবেশ করবেন, প্রবেশ করার আগে আল্লাহ পাক কোটি কোটি ফেরেশতা জমিনে মোতায়েন করে দিয়েছে। সুবহানাল্লাহ কইতেন না? ফেরেশতারা শুধু দাঁড়ায় আছে না, তারা অপেক্ষিত আছে, মুসল্লিরা আসবে, তাদের সাথে মুসাফা করবে। সামনের কাতারে আসবেন, দ্বিতীয় কাতারে, তৃতীয় কাতারে, এমনি ভাবে আপনি বসে যাইবেন। as-সাফফু সাফফান, আল্লাহ পাক বলেছেন তোমরা এমন ভাবে কাতার বন্দী হয়ে থাকো যেমনি ফেরেশতারাও কাতার বন্দী হয়ে থাকে। এলোমেলো অবস্থায় থাকা যাবে না। ফেরেশতারা দলবদ্ধ অবস্থা যখন জমিনে নামে, কাতারে কাতারে তারা আসে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মসজিদের বারান্দা একবার স্বাগতম জানায়, আরবিতে বলে আহলান সাহলান মারহাবান, ও মুসল্লিরা তোমাদের জন্য সাধুবাদ জানাই, আমরা স্বাগতম জানাই। এরা কয় আহলান সাহলান মুবারকবাদ, তোমাদের জন্য আজকে ধন্যবাদ, তোমাদের জন্য শুকরান, আমরা তোমাদের সম্মান জানানোর জন্য আল্লাহ পাক আমাদেরকে এখানে পাঠাইয়া দিয়েছে। আর বকবক তো হইয়া বাড়িতে বসে থাকে, শুধুমাত্র ইমাম সাহেব দুই রাকাত ফরজ নামাজ পড়বো, এই সময় কি আমি আল্লাহু আকবার বললাম, এটা তো আমার কাজ শেষ। আপনি যতটুকু আমল করবেন অতটুকুই ফল পাবেন। মান জাদ্দা ফাওয়াজাদা, যে যতটুকু আমল করে, যে যতটুকু চেষ্টা করে, তার ফলাফল সে অতটুকু পাইবে। বলেন আলহামদুলিল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, আল্লাহ পাক বলেন, ও মুমিনেরা, তোমাদেরকে যখন জুমার দিন মুয়াজ্জিন আযান দেয়, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, জুমার নামাজ আদায় করার জন্য, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আমি আল্লাহর জিকিরের জন্য, অর্থাৎ জুমার সালাত আদায় করার জন্য তোমরা দৌড়াও। সুবহানাল্লাহ কইতেন না? কি কইছে আল্লাহ? দৌড়ানোর জন্য কইছে, মানে তাড়াতাড়ি আসতে কইছে। কিন্তু আমরা তো আস্তে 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 আসি গেছে না। জুমার নামাজ শেষ, এমনও দেখা যায় অনেকে যে তাশাহুদ করে সালামও ফিরাইছে, এই লোক কোনো মতে এসে মসজিদে এডমিশন হইছে, এরকম আছে না নাই? এবারে নিয়ত এমনি এমনি যাবো, আল্লাহ কয় তুমি এমনি এমনি থাকবা, কারণ তোমার নসিবও এমনি এমনি আছে। অর্থাৎ যে ব্যক্তি জুমার দিনে সকলের আগে মসজিদে আসবে। আল্লাহ পাক বলেছেন ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাইআ, শুধু দৌড়াইয়া তাড়াতাড়ি গেলে হবে না, এই জুমার নামাজের সময়ে তোমাদের দোকান বা ব্যবসা বাণিজ্য সবগুলি তোমরা বন্ধ করে দাও। আওয়াজ দাও বলুন সুবহানাল্লাহ। এটা আমাদের দেশে নাই, সৌদি আরবে আছে। কোন আছে? সৌদি আরবে আজানের সময় যদি মসজিদে না যায় তাহলে বেত্রাঘাত, আনলে জরিমানা, আনলে জেল, হয় কি হয় না? কিন্তু আমাদের মাঝে কোনো গুরুত্ব নাই। ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাইআ যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন জুমার দিন যদি তুমি দৌড়ে আসো, বেচা কিনা বন্ধ করো আর মসজিদে হাজির হয়ে যাও, ইবাদত করো, তাহলে কি হবে? এটা তুমি যদি জানতা জুমার দিনের ফজিলত কত, সওয়াব কত, মর্তবা কত, তাহলে তোমাদের জন্য একটা কল্যাণকর হয়ে যেত আর তোমরা সফলতা লাভ করবে। জোরে কন না সুবহানাল্লাহ। সফলতা লাভ করবে কারা? যারা জুমার দিন তাড়াতাড়ি করে মসজিদে আসে। আমরা আসি কিন্তু বিলম্বে, যাই কিন্তু তাড়াতাড়ি। কিন্তু আল্লাহ বলেছেন তাড়াতাড়ি করে আসো আর একটু সময় আমি আল্লাহরে দাও। কত সময় কত জায়গায় আমরা কাটাইয়া দেই, বাজারে ঘন্টার পর ঘন্টা কাটাই, মসজিদে একটা ঘন্টা সময় আমাদের সহ্য হয় না। ঠিক না বেঠিক? ও মুসলমানেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমারে তোমাদের সন্তান সন্ততি, ছেলে মেয়ে, স্ত্রী পুত্র জানের চাইতে বেশি ভালো না বাসবে, ওই পর্যন্ত তোমরা কখনো কামেল মুমিন হইতে পারবে না। আওয়াজ দা বলেন আল্লাহু আকবার। তাইলে বোঝা গেল আল্লাহ কোরআনে বলেছেন তোমরা আমাকে যদি পেতে চাও, আল্লাহরে পাইতে চাই কি চাই না?
চাই।
আল্লাহ রে ডাকে রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকে রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকতে ডাকতে, আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন কেটে যায়। আল্লাহ রে ডাকে রে বান্দা, আল্লাহ রে ডাক। যখন তুমি ছোট্ট ছিলা দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ মা জননীর বুকে, তোমার মা জননীর বুকে। সেই আল্লাহরে ভইল নারী। ভোলা যায়? আল্লাহরে ভোলা যায়?
না।
আল্লাহরে স্মরণ করার জন্য আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন স্মরণ করলে আমি স্মরণ করি, স্মরণ করলে স্মরণ করি, যতবার ডাকো ততবার আমি আল্লাহ স্মরণ করি, উত্তর দেই। উদউনি আস্তাজিব লাকুম। বান্দা আমার যখন ডাকে, বান্দা যখন আমি আল্লাহরে আল্লাহ বলে ডাকে, আমার ইবাদত করে, আমার গোলামি করে, যে অবস্থা আমারে ডাকে, আমি আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার ডাকে সাড়া দিয়ে দেই। আওয়াজ দাও বলো সুবহানাল্লাহ। সেই আল্লাহরে ভুইল না রে, সেই আল্লাহরে ভুইল না রে, জীবন জাগার থাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। সবাই বলেন, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। আল্লাহ রে ডাকতে যদি মন তোমার না চায়, বাড়ি ঘর ছাইরা দিয়া এই মসজিদে আয় রে, এই মসজিদে আয়। তাতে জিহ্বা জিকির জারি হবে, তাতে জিহ্বা জিকির জারি হবে, কলব হবে সাফ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে। সবাই বলেন, আল্লাহ রে ডাক রে বান্দা। যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব আছে, পর হয়ে আছে তিনি রে, পর হয়ে আছে তিনি। আরে একদিন তোমার কেউ রবে না, আরে একদিন তোমার কেউ রবে না, রবেন মাওলা পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। সকলে বলেন, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। সকলে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আল্লাহ পাক বলেছেন, কেউ যদি আমাকে ভালোবাসতে চায়, কেউ যদি আমাকে পেতে চায়, ওই মানুষটাকে তোমরা ভালোবাসো যিনি আমার বন্ধু নবী। আওয়াজ দাও বলেন সুবহানাল্লাহ। যিনি নবীদের নবী, সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল ইমামুল মুরসালিন, খাতামুন নবী। ওই নবীর সঙ্গে কোনো মানুষের কোনো তুলনা হয় না, কিন্তু নবীজি মানুষ ছিলেন। সুবহানাল্লাহ কোন। সবচেয়ে সুন্দর ছিলেন, এত সুন্দর মানুষ পৃথিবীতে আর কেউ নাই। হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেখে অনেক নারীরা তাদের হাতের কবজি পর্যন্ত কেটে দিয়েছিল। আল্লাহর হাবিব বলেছেন, তারা ইউসুফ নবীর দেখে হাতের কবজি কেটে দিয়েছিল, আর তারা যদি সরজমিনে আমার দেখতো, তারা কাটতে কাটতে তাদের কলিজা পর্যন্ত কেটে দিত, কোনো টের পাইত না। ওই নবীর দেখার দরকার আছে না নাই? এই বলেন, আছে না নাই? নবীর দেখলে কি হবে? জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না। জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। ওই নবীরে গাছে চিনল, ওই নবীরে মাছে চিনল, ওই নবীরে জঙ্গলার বকরি ভেড়া উটেরা চিনল, কিন্তু মানুষ হয়ে আমরা চিনি না। ঠিক না বেঠিক কন? ভাইরা আমার, মসজিদে নববীর ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার নামাজে প্রথম যখন জুমা চালু হয়, জুমার নামাজের মসজিদে নববীর যে জায়গাটা, ওই জায়গাটা দুইটা এতিম বাচ্চার ছিল। একটা বাচ্চার নাম ছিল সুহেল আর একটার নাম ছিল সুহাইল। আল্লাহু আকবার কোন।
কেউ কেউ বলেছেন ওই জায়গাটা সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজস্ব অর্থায়নে জায়গাটা তিনি ক্রয় করে দিয়েছেন এতিমদের কাছ থেকে। এই এতিমদের কাছ থেকে জায়গাটা ক্রয় করার পরে আমার নবীজি নিজ হাতে ওই ঘরটা নির্মাণ করে কাদা মাটি দিয়া, সুবহানাল্লাহ বলেন না, কাদা মাটি দিয়ে ঘরটা করেন। আর খেজুর পাতার ছাউনি, মাটির বিছানা। রহমাতুল্লিল আলামিন নবী ওই মসজিদে প্রথম যখন খুতবা দেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খেজুর গাছের উপরে তিনি বসে বসে দাঁড়ায়া দাঁড়ায়া খুতবা দিতেন। আল্লাহু আকবার বলেন। যখন পরবর্তী পর্যায়ে মসজিদ সংস্করণ করা হলো, 1 2 3, দেখবেন যখন মিম্বর করা হয়, পাকা করা হয় তিনটা করা হয়, কাঠ দিয়া করা হয় তাও তিনটা করা হয়, হয় কি হয় না? হয়। ভাইরা আমার, বন্ধুরা আমার, পরবর্তী পর্যায়ে যখন মদিনা মসজিদে নববীর মিম্বার মোবারক যখন কি করা হয়, ওই গাছটাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন সরাইয়া দিবে, ওই দিন গাছটাকে এক সাহাবীরে বলল, সাহাবী গাছটারে সরাইয়া দাও, গাছটা মরা গাছ। যখন গাছটার এখান থেকে সরাইয়া দেওয়ার জন্য বলল, সাহাবী গাছটা সরাইয়া দেয়, আর গাছটা মানুষের মতন ফুফাইয়া ফুফাইয়া কান্দাকাটি শুরু করে দিয়েছে। আর জোরে কোন সুবহানাল্লাহ। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। বলেন নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। প্রেম করেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়িয়া, আরে আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশমত পড়ে নাই, প্রেম তো মরে নাই। প্রেম করেছেন ইউনুস নবী মাছের পেটে রইলেন পড়িয়া। ঠিক না বেঠিক? ইউনুস নবী 40 দিন ছিল, কয়দিন? কিন্তু খাইতে পারে নাই, আশ্রয় দিতে পারে নাই। ওই মাছের পেটে ছিলেন তিনি, মাছের পেটে ছিলেন তিনি, হজম তো হইল না, প্রেম তো মরে না। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। প্রেম মানে ভালোবাসা, মহব্বত তিন প্রকার। কয় প্রকার? মহব্বতে তবি, মহব্বতে আকলি, মহব্বতে ইমানি। সুবহানাল্লাহ বলেন না? সহিহ হাদিসের কথা বলতেছি, কোরআনের কথা বলতে আছি। আমার নবীর জন্য গাছটা যখন কান্নাকাটি করতে আছে রে, নবী সাহাবীরে বলল, সাহাবা গাছটারে আর সামনের দিকে নিও না। আল্লাহু আকবার বলেন। সাহাবা কয়, হুজুর এটা তো মরা গাছ, কিন্তু আমার নবীর আল্লাহ এমন জ্ঞান দান করেছে যা আমরা দেখি না তা তিনি দেখতেন, যা আমরা শুনি না তা তিনি শুনতেন। আমার নবীজি গাছটার কান্না শুনিয়া বলল, সাহাবীরে আর গাছটারে নিও না। কয় কেন? এই গাছটা বলছে, হুজুর এতদিন পর্যন্ত আপনি আমার পৃষ্ঠে দাঁড়াইয়া খুতবা দিতে, আজকে থেকে আপনি যদি আমারে সরাইয়া দেন, আপনার কাছে আমার একটা আবেদন নিবেদন আছে, আমার দরখাস্ত আপনি মঞ্জুর করবে কিনা বলে। আরো যেরকম সুবহানাল্লাহ। গাছে বলছে, হুজুর দুনিয়ায় খুতবা দিতেন, আখিরাতে যেন আপনার পাই বুরাকের পৃষ্ঠ চড়বেন, হাসরের ময়দানে যখন সকলে আগে আপনি উঠবেন, জান্নাতের যখন আপনি তালা খুলবেন আপনার হাতে চাবি থাকবে, আর রোহানের বাহন যখন আপনি ব্যবহার করবেন, আমাকে আপনি ওই দিন ব্যবহার করবে কিনা বলে। নবীজি ওয়াদা দিলেন, যাও আমি তোমার পৃষ্ঠে চড়ব রে, অবশ্যই তোমার ওয়াদা আমি রক্ষা করব। আল্লাহ নবী বলেছে, ও গাছ তুমি রোদন করিও না, এই গাছটার নাম হলো উস্তুনে সাজারাতে হান্নানা। সুবহানাল্লাহ না সবাই? উস্তুনে সাজারাতে হান্নানা। সাজারান মানে গাছ, খেজুর গাছ। এই গাছ মানুষের মতন কান্নাকাটি করে, কিন্তু আমরা আল্লাহর জন্য কাঁদি না, নবীর জন্য কাঁদি না। কত বড় হৃদয় পাষাণ হয়ে গেছে আমাদের, ঠিক না বলে বলে? ওই প্রেমিক যারা, মহব্বতের আল্লাহর বান্দা বান্দি যারা রে, অবশ্যই তাদের ভালোবাসা আছে। গাছের ভিতরে নবীজির ভালোবাসার কারণে গাছটারে সরাইয়া দেয়। আল্লাহর হাবিব বলছে, ও সাহাবারা, গাছটারে এমনি তোমরা সরাইয়া দিও না, জান্নাতুল বাকিতে আমার সাহাবারা যেমনে তোমরা দাফন করেছো, এই গাছটারে মাটির নিচে একটু গর্ত কইরা মানুষের মতন দাফন করিয়া দাও। নারে তাকবীর, নারে রিসালাত। তাইলে বোঝা গেল খেজুর গাছের কথা কেন মানুষ মারা গেলে খেজুরের ডাল দেওয়া হয়। হাদিস শরীফে আসছে খেজুর গাছ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফে আসছে, একবার মদিনা শরীফে দিয়া রাস্তা দিয়া যায়, তার সাথে চারজন সাহাবা ছিল, হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর ফারুক, উসমান গনি, আলী জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম। সুবহানাল্লাহ বলেন সবাই। চারজন সাহাবা ছিল। নবীজি একটা কবরের দিকে তাকায় বলতেছে, সাহাবারা এই কবরের মধ্যে ভীষণ আযাব হইতে আছে। বলেন নাউজুবিল্লাহ।
সাহাবারা সাথে সাথে বলল, কাদ সাদ্দাকতা ওয়া বারাকতা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনি যা বলেছেন তা সত্য। নবীজি বলল, আমি দেখতে আছি কবরে আযাব হয়, তোমরা কি দেখছো? কোন হুজুর দেখি নাই। তাহলে তোমরা যে বললো আমি সত্য বলেছি, হুজুর আপনি যা বলেছেন তা নিজে বলেন না, আল্লাহ বলায়। সুবহানাল্লাহ। নবীজি বলেছেন আমি যে বলেছি তা সত্য, তোমরা যে সত্যের সত্যবাদিতার ঘোষণা দিলা, তোমরা চারজন সত্যের মাপকাঠি। আওয়াজ দেন আল্লাহু আকবার। আল্লাহর হাবিবের সাহাবারা হুজুর প্র্যাকটিক্যাল ভাবে কবরে যে আযাব হয় আমরা দেখি না, তার হেতু বা সবব কারণটা কি? আমার নবী বললেন এই কবরে আযাব হওয়ার মূল কারণ হইল যে মানুষটা কবরে আসে, এই কবরস্থ মানুষটা রাস্তা দিয়া যখন যাইতো পথিমধ্যে মানুষের যাতায়াতের রাস্তায় পায়খানা প্রস্রাব করত। আওয়াজ দেখো নাউজুবিল্লাহ। এজন্য সবচেয়ে কঠিন আযাব হইতেছে তার কবরের মধ্যে। আল্লাহর হাবিব বলল, সাহাবারা একটা কাজ করো, ওই যে খেজুরের গাছ দেখা যায়, জেতা গাছ জিন্দা গাছ, একটা খেজুরের ডালা কেটে এনে আমার হাতে দাও। খেজুরের ডালা এনে নবীজির হাতে দিলেন। আমার নবীজি খেজুরের ডালা ধরে বলল, ও আবু বকর ওমর উসমান গনি, তোমরা চারজনে একজন ডালাটা ভেঙ্গো। ডালাটা মাঝখান দিয়ে ভাঙ্গা নবী বলেছেন ফাউশিরা ইলাইহি, কবরের মধ্যে তোমরা গাড়িয়া দাও। হুজুর গাললে কি হবে? আল্লাহু আকবার না। খেজুরের গাছের বা কি বহর আছে? নবীজি বলেছেন খেজুরের গাছের ডালাটা যতক্ষণ পর্যন্ত তাজা জীবিত থাকবে ততক্ষণ পর্যন্ত তার কবরের আযাব মাফ হয়ে যাবে। আর জোরে জোরে কোন মারহাবা। সাজিয়ে গুজিয়ে দে আমায় ও সজনীরা, সাজিয়ে গুজিয়ে দে আমায়, আতর গোলাপ চন্দন লাগাই দে সজনী তোরা, কাফনের কাপড় আমায় পরাই দে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। বড়ই পাতা গরম জলে শোয়া মশারির তলে, আতর গোলাপ চন্দন মাইখা দে ও সজনীরা, সাদা মার্কিন আমায় পরাই দে, সাদা কাপড় আমায় পরাই দে ও সজনীরা, জন্মের মতন বিদায় আমায় দে। মারহাবা গো। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মরণকালে যেন আল্লাহর হাবিবকে আমরা দেখতে পাই। সকলে বলেন আমিন। আল্লাহর গোলাম হিসাবে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন। সবচেয়ে বেশি ভালোবাসি জীবনের চাইতে আমার নবীজিকে, স্বয়ং আল্লাহ বলেছেন, বলেন না সুবহানাল্লাহ। নবীজিও বলেছেন, গাছ কি হয়ে গেছে নবীজিকে ভালোবাসার কারণে, নবীজি ব্যবহার করার কারণে তাকে দাফন করেছে জান্নাতুল বাকিতে। জোরে জোরে বলেন মারহাবা। সেই জান্নাতুল বাকিতে যারা যায়, নবীজি বলেছেন মক্কা শরীফ এবং মদিনা শরীফ এই দুই জায়গার আশেপাশে যারা বসবাস করবে আর ওই জায়গায় যদি তার দাফন না হয়, সে মৃত্যুবরণ করে বিনা হিসাবে জান্নাতি।
সুবহানাল্লাহ বলেন না। এই জন্যই মানুষ হজে যাওয়ার জন্য পালপিটেশন থাকে, অস্থির থাকে। আমরা যেন মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহ পাক আমাদেরকে হজ্জে মাবরুরা জিয়ারতে মদিনা যাওয়ার তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। আমার ভাই জনাব এরশাদ ভাই সাহেব, ওনার আব্বা আলহাজ সাজিদুর রহমান ভুইয়া সাহেব মসজিদের সম্মানিত সভাপতি, উনি আগামী রবিবারে উমরা যাবে। হ্যাঁ, আপনি তো যাবেন, এরশাদ ভাই যাবে, আমাদের জন্য দোয়া করবে, আমার জন্য দোয়া করবে, সবার কাছে ওনার জন্য দোয়া চাই, ওনার জন্য দোয়া করবেন। আমার পরিবার দীর্ঘ এক সপ্তাহ অসুস্থ ছিল, সবার কাছে দোয়া চাই, আল্লাহ যেন সুস্থ করে দেয়, সকলে বলেন আমিন। আপনারা জানেন দেশ বিদেশে আমি ওয়াজ করি আজ 30 বছর, আমার জন্য দোয়া করবেন। গোটা দেশে আলোচনা করি, কোরআন সুন্নাহর আলোকে যেন হক কথা বলতে পারি।
ফয়সাল ওনার দুই সন্তান অসুস্থ, দোয়া
ফয়সাল ভাই অসুস্থ, আরো একটি ফ্যামিলির গোটা পরিবার অসুস্থ, আল্লাহ যেন সেবা দান করে দেয়।
সন্তান আরেকজন তাবারক নিয়েছে নানার জন্য, নানা মারা গেছে, নাতি তাবারক নিয়ে আসছে।
নাতি তাবারক নিয়ে আসছে, নামাজের পরে তাবারক হবে, দোয়া হবে। এটা বন্ধ করে দেন। এই নামাজ।